নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো যে দেখুন, আমি আজকে একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো মাছটাকে আমি আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি একে একে। মাছগুলো যেহেতু বড় ছিল সেই জন্য মাছগুলো থেকে একটু তেল ছুটছিল, সেই জন্য আমি একটু ঢেকে ঢেকে ভেজে নিয়েছি মাছগুলোকে। তারপরে কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল গরম করে তার মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তার তারপরে আমি দিয়ে দিলাম আমি আগে থেকে আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরের একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, তো সেই মশলাটাই আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে মশলাটা দেওয়ার পরে আমি মোটামুটি মিডিয়াম টু হাই আছে মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমি মশলাটা থেকে ভালো মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটাই যে দেখুন এদিকে আমার ভালোভাবে কষা হয়ে গেছে। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে আসলে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে আমি সেই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি আগে থেকে বলে রাখি, আমি মানে ঝোলটা দেওয়ার পরে মানে জলটা দেওয়ার পরে আমি কিছুটা পরিমাণ লবণ আর হলুদ দিয়েছিলাম, তো সেটা আপনাদের দেখাতে পারিনি, স্কিপ করে গেছে। আর যেহেতু কম পড়েছিল সেই জন্য আমি পরেও কিছুটা লবণ আর হলুদ অ্যাড করে দিয়েছি। আর আমি মাছগুলোকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে ঢাকনা খুলে দেখুন মাছগুলো আমার মোটামুটি হয়ে এসছে প্রায়। মাছগুলো আমার মোটামুটি হয়ে এসছে প্রায়। যেহেতু লবণ আর হলুদটা একটু কম পড়ে গেছিলো ওই জন্য পরে আবার একটু হালকা পরিমাণে হলুদ লেগেছে, আমার মনে হলো দিয়ে দিই, তাই জন্য দিয়ে দিলাম। আর লবণ আর হলুদটা দেওয়ার পরে এই যে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাছটা আমার প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ ফুটবে মাছটা। তো এইদিকে আমি দেখুন শিলে একটু গরম মশলা বেটে নিচ্ছি। তো গরম মশলাটা বেটে নিয়েছি শিলে। দেখুন এই যে গরম মশলাটা এবার আমি মাছের মধ্যে দিয়ে দেবো। তো গরম মশলাটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব মাছের ঝোলটা। আরেকটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনা খুলে মাছের ঝোলটা দেখুন আপনারা ঢাকনা খোলার পরে কেমন হয়েছে। এই যে মাছের ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে দেখুন মাছের ঝোলটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক এবং কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবেন। নমস্কার।